উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের শাসক দলের দাবি, তৃণমূলকে অপদস্থ করতে কেন্দ্র সরকার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে লেলিয়ে দিয়েছে। রাজ্যে বর্তমানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে থাকা অধিকাংশ মামলা তদন্ত চলছে আদালতের নির্দেশে। আর এই অবস্থায় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে ইডি আক্রান্ত হওয়া নিয়ে দুই দুই উত্তর চব্বিশ পরগনার জেলা তৃণমূলের দুরকম মত। এদিন মধ্যমগ্রাম জেলা তৃণমূল পার্টি অফিসে কোর কমিটির বৈঠক সেরে শোভনদেব চট্টোপাধ্যায়ের ঘোষণা, এবার থেকে রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে গেলেই জনবিস্ফোরণ হবে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর দাবি, সব তদন্তকারী সংস্থাকে সহযোগিতা করা উচিত।
সেন্ট্রাল এজেন্সির তৎপরতার মাধ্যমেই বোঝা যায় যে কোনো না কোনো নির্বাচন বোধহয় সামনে আছে। এটা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষব্যাপী হয়। পশ্চিমবাংলায় অবশ্য এখন একটু বেশি হচ্ছে। আর দ্বিতীয়ত কথা, তথাপিও আমি মানে citizen of India, law abiding people হিসেবে বলতে পারি, রাজ্য সরকারের কোনো তদন্তকারী সংস্থা হোক বা কেন্দ্রীয় সরকারের কোনো তদন্তকারী সংস্থা হোক, যদি কারুর বিরুদ্ধে কোনো খোঁজখবর নেয়, কোনো তল্লাশি চালায়, তাদের যদি কোনো কোয়ারিজ থাকে, নাগরিক, বৈধ নাগরিক হিসেবে উচিত সেই তদন্তকারী সংস্থাকে যথাযথ সাহায্য করা।
শেখ শাহজাহানের দাদু আছে তো, আদানি আম্বানি। আজকে আমার বলো তো ভাই, ক্যাগ বলছে, ক্যাগ আমি না, ক্যাগ বলছে পাঁচ দশমিক সাত লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান, কে শাহজাহান তার ধোপে টেকে, তার শাহজাহান ধোপে টেকে। এই তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, এরপরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।
ইডি গেলেই বিস্ফোরণ হবে।
কে গেলে হবে বললে, কে যাবে হবে, ইডি গেলে আবার কি, যে যাবে হবে জনবিস্ফোরণ।
ইডি ইডি ইডি